ঘুরি এখন পাগলেরই মতো, ঘুরি এখন পাগলেরই মতো, সব হারাইয়া ঘুরি এখন পাগলেরই মতো। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত।
দেখা দিয়া বাউ জ্বালা মারয় বিরত, তুমি দেখা দিয়া বাউ জ্বালা মারয় বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত।
কার কাছে বলে? গুরু তার ভক্ত তার দয়াল বলে, বাজার তুমি আর জ্বালা দিও, জ্বালায় জ্বালায় অন্তরটা কালা হয়ে গেছে, আমি আর তোমার প্রেম জ্বালা সইতে পারি না। রাবেয়া বসরির মধ্যে আল্লাহর একজন বান্দি তারে একটা সদাগরের একটা ধনির বাড়ি কাজ করে। কাজ করার পরে ওই রাত্র গভীর হইলে যেমন তাহাজ্জুদের সালাতটার সময়, তাহাজ্জুদ নামাজ নামাজের সময় বাবা ওই রাবেয়া ওই ওনার রুমের মধ্যে বৈশা বন্ধুর কাছে কইতাছে, ও বন্ধু তুমি কেমন আছো? আমারে কি তোমার দেখতে মন চায়? তোমার দেখতে মন না চাইলে কি হবে, আমি আমার কিন্তু তোমারে খুব দেখতে মন চায়। আমি অবাকের কথা অবাকের কথা কি তোমার মনে নাই? ও মালিক, ও বন্ধু, আমার এমন করে তুমি কেমনে বুঝলে থাকো? রাবেয়া বলছি রুমের মধ্যে কথা কইতাছে, পাশ দিয়ে ওই রাজার বাড়ির এক কর্মচারী উনি ওই কথা শুনতে পারে, কান পাচ্ছে দরজার দিকে। রাবেয়া কি কি কয়? রাবে রাবেয়ার ঘরের মধ্যে কে বলতেছে, তোমার ছাড়া আমার ভালো লাগে না, আমি তো তোমার ছাড়া থাকতে পারি না, তুমি কেমনে করে থাকো? যখন এই কথা আলাপ আলোচনা করে, নিশ্চয়ই তো একজন মনে করে ঘরের মধ্যে জানি কে আছে রে। সকালবেলা বাড়ির মালিক ডাইকে বলছে, মালিক রাবেয়ার ঘরে যেন আজকে কে আসছিল?
রাবেয়ারে ডাক দিছে, রাবেয়া আজ তোর ঘরের মধ্যে কে ছিল আমি তো জানি, তুই সতী নারী, তুই অসতী না, তোর ঘরে কে আসছিল? কই আমার ঘরে তো কেউ আসছিল না। কয় না, তোর কথা ঘরে তোর কথা শোনা গেছে, তুই বন্ধুরে কইছিস বন্ধু তোমার ছাড়া আমার ভালো লাগে না। কয় না সত্যি আমি বলছি, কিন্তু আমার ঘরে কেউ ছিল না। ওটা ভুল বুঝে রাবেয়ার বাড়ি থেকে বের করে দিয়ে চলে গেল বাড়ি। গভীর রাইতে, এই রজনী রাইতে রাবেয়া চিৎকার দেয়, আগুন আগুন বলে চিৎকার পারতেছে, আগুন আগুন লাগছে, আমার সারা গা পুইরা যাইতেছে, তোমরা কে কোথায় আছো, আমার আগুন নিভাই দাও। আপনাদের এই গ্রামটা মনে পড়ে, ওই মাথার তো দৌড় দেয় আর এই মাথায় যায়, আর আগুন লাগছে আগুন লাগছে। গ্রামবাসী বের হয়ে এসে দেখি কোথাও আগুন নাই, রাস্তা দিয়ে রাবেয়া দৌড় করতেছে। এখন রাবেয়ারে দাঁড় করাইছে, রাবেয়া দাঁড়া, কি কই তোর আগুন? আগুন তো জানি না, আগুন দেখাইতে পারবো না। তাই তুই আর এই মানুষের ঘুম নষ্ট করবি না, এই গভীর রাইতে মানুষ নিঘুম ঘুমাইতেছে, এই রাইতে যদি তুই ডিস্টার্ব করস তাহলে কেমন হইল? আর খবরদার তুই আর একরকম করবি না। ঠিক আছে, আর করবো না। একদিন দুই দিন চলে গেল, এইভাবে রাবেয়া এক সপ্তাহ পার হইয়া যায়। হঠাৎ একদিন তারপরের সপ্তাহে বাজান কি করবো ঘটায়, ওই দিন নামাজ কইরা যখন ধ্যান করিল, বন্ধু তার সামনে আসিল। দেখে বলছে, বন্ধু রে কেমন করে ভুলে থাকো এই অভাগা বাগিরে। হঠাৎ বন্ধু উধাও, বন্ধুরা আর দেখে না, আর আগুন আগুন করে চিৎকার করে গ্রামবাসীর হঠাৎ করে ফেলে। যখন সজাগ করছে, যে যার হাতের কাছে যা পাইছে তাই নিয়ে দাঁড়াই রয়েছে রাস্তায়। এবার আসুক আগুন ছুটে হলাম, দাঁড় করাইছে, এই দাঁড়া, কি তোর বেলা সহ্য হইতেছে না, আজ তোর আগুন দেখবো, আয়। সত্যি কি তোমরা আগুন দেখবো না? ওরে বন্ধুর পিড়িতের আগুন, ওরে আগুন জ্বলে মোর কলিজায়, তোমরা তো আমার নগরবাসী বুঝবে না।
এ যে মোর একান্ত বিষয়, তোমরা বুঝবা না গোটাই। এই আমার দেহের মধ্যে বাজান কোন রক্ত নাহি পাই। ঠিক আছে, তোমরা দেখবা যেহেতু আসো, একটা ছুরি দাও, একটা পেয়ালা দাও। রাবেয়ার যখন হাতে ছুরি নিয়ে ওনার হাতটারে একটি পোস্ট মারলেন, পোস্ট দেওয়ার সাথে সাথে রক্তের বদল ছাই ঝরতেছে শরীর থেকে। এটা কেমন ছাই? এটা মুর্শিদ প্রেমের আগুনে পুইরে এই দেহটারে ছাই করে ফেলেছে। এই আগুন দেখানোর জন্য।